জুলাই মাসে দেশের প্রায় সর্বত্রই কয়েকটি ছুটি থাকবে নিশ্চিতভাবে। যদিও এলাকা ও রাজ্য বিশেষে আরও কিছু ছুটিও পেতে পারে ছাত্রছাত্রীরা। জুলাই মাস ঠিক কতগুলো ছুটি নিয়ে আসছে চলুন জেনে নেওয়া যাক এই ভিডিওতে। গ্রীষ্মের ছুটি সব জায়গায় প্রায় শেষ হয়েছে। স্কুলে স্কুলে খোলার সময় জুলাই মাস মানেই ফের পঠন পাঠনে মন দেওয়ার সময় শুরু স্কুলগুলোতেই। সাধারণত এর মধ্যেই স্কুল, কলেজ ও শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নানা ব্যবস্থাপনার ভিত্তিতে ছুটিও দেওয়া হয় বিভিন্ন বিশেষ কারণে। চলুন জেনে নেওয়া যাক জুলাই মাসে কবে কবে স্কুল কলেজ বন্ধ থাকবে। 2024 সালের জুলাই মাসের স্কুল ছুটি। জুলাই মাসে সাপ্তাহিক ছুটি ছাড়াও স্কুল কলেজে ছুটি থাকবে মাত্র কয়েকদিনই। ভারতীয় শিক্ষা ব্যবস্থায় জুন মাসকে গরমের ছুটি মাস বলা হয়। এর মধ্যে গ্রীষ্মের ছুটি দেশের প্রায় সব জায়গায় শেষ হয়ে এসেছে। কোথাও কোথাও স্কুল খুলে গিয়েছে, আবার কোথাও কোথাও স্কুল খোলার সময় এসে গিয়েছে। এমন পরিস্থিতিতে জুলাই মাসে দেশে প্রায় সর্বত্রই কয়েকটি ছুটি থাকবে নিশ্চিতভাবে। যদিও এলাকা ও রাজ্য বিশেষ আরও কিছু ছুটি পেতে পারে ছাত্রছাত্রীরা। জুলাই মাস ঠিক কতগুলো ছুটি নিয়ে এসেছে চলুন জেনে নেওয়া যাক আজ এই ভিডিওতে। ছুটির প্রশ্নে যে কোনো শিক্ষার্থীকে জিজ্ঞেস করলেই পাবেন এক উত্তর। আসলে দৈনন্দিন পড়াশোনা সিলেবাস শেষের মধ্যেই একটি ছুটির স্বাদ পেতে চান সব শিক্ষার্থীরাই। বাদ যান না শিক্ষাকর্মী ও শিক্ষকরাও। স্কুলের ছুটিগুলো সাধারণত প্রতি রাজ্যের তথা বোর্ডের একাডেমিক ক্যালেন্ডারের উপর ভিত্তি করে নির্ধারিত হয়। তবে সারা বছর ধরে এই তালিকার বাইরেও বিভিন্ন বিরতি অন্তর্ভুক্ত করতে পারে স্কুলগুলো। আবার রাজ্য এলাকা ভিত্তিতে সেই তালিকা পরিবর্তিত হতে পারে। 2024 সালের জুলাই মাসে স্কুল কবে বন্ধ থাকবে জানুন। প্রতি মাসের মতো জুলাই মাসেও স্কুলগুলোতে সারা 4 দিনের সাপ্তাহিক ছুটি থাকবে। রবিবারের পাশাপাশি দ্বিতীয় ও চতুর্থ শনিবারে ছুটি থাকবে কোনো কোনো জায়গায়ও। এছাড়া আনুষ্ঠানিকভাবে 4টি রবিবারের পাশাপাশি আরও একদিন ছুটি থাকবে এই মাসে। 17ই জুলাই বুধবার মহরম উপলক্ষে ভারত জুড়ে স্কুল বন্ধ থাকবে। অনেক বা জায়গায় মাসের দ্বিতীয় ও চতুর্থ শনিবার পড়ুয়াদের ছুটি থাকে। জুলাই ছুটির তালিকা: 7ই জুলাই প্রথম রবিবার, 13ই জুলাই প্রথম শনিবার, 14ই জুলাই দ্বিতীয় রবিবার, 7ই জুলাই মহরম 2024, 21শে জুলাই তৃতীয় রবিবার 2024, 27শে জুলাই চতুর্থ শনিবার, 28শে জুলাই চতুর্থ রবিবার। তবে এছাড়াও কিছু কিছু আরও ছুটি থাকতে পারে রাজ্য, এলাকা ও স্কুল কলেজের ভিত্তিতে। তাই এটা বাঞ্ছনীয় যাতে ছাত্রছাত্রী ও অভিভাবকরা এই তালিকায় চোখ রাখার পাশাপাশি যেন স্কুল ডায়েরি ও অফিসিয়াল যোগাযোগ ওয়েবসাইটের পোর্টালে দেওয়া ছুটির তালিকাও দেখে নেন। কারণ প্রত্যেক স্কুল, কলেজ ও শিক্ষা প্রতিষ্ঠানই তাদের স্কুল কতগুলো ছুটি পালন করা হয় তা নির্ধারণ করে থাকে এবং নির্দিষ্ট জায়গায় পড়ুয়াদের তা জানিয়ে থাকে।